হ্যালো স্টুডেন্টস, toppers talk আরো একটি পর্বে তোমাদের সকলকে স্বাগত। আজকে সংস্কৃত, বাংলা, এডুকেশন বা ফিলোসফি বা হিস্ট্রি নয়, আজকে আমরা পেয়েছি আমাদের ইংরেজি ডিপার্টমেন্টের সফল ছাত্রী PRIYANKA-কে। তো PRIYANKA-কে bssei বেলুড়ে স্বাগত জানাই। PRIYANKA-র এবছর সেট পাস, কেমন লাগছে PRIYANKA, অনুভূতিটা কেমন?
স্যার খুবই ভালো লাগছে, মানে প্রথমবার সেট পাস এবং খুবই ভালো লাগছে একদম।
আচ্ছা, PRIYANKA-কে বলবো যে ইংলিশ আমি যদি দেখি নেটের যতগুলো সাবজেক্টে পরীক্ষা হয় তাতে ইংরেজির ছাত্রছাত্রীর সংখ্যা প্রচন্ড বেশি। ইভেন এমনও দেখা গেছে ইংরেজির মানে একদিনে শুধু ইংরেজির পরীক্ষা দুটো শিফট ধরে চলছে অল ইন্ডিয়াতে, এরকমও আমরা দেখেছি। মানে কম্পিটিশনটা কিন্তু প্রচন্ড বেশি এবং সেই দৃষ্টিতে আমাদের পশ্চিমবঙ্গের ছাত্রছাত্রীদের কিন্তু সাফল্যের হার অনেক কম ইংরেজিতে অন্তত। তো এতটা কম্পিটিশন, এত কিছুর মধ্যে থেকে bssei এর হাত ধরা, এক বছরের কোর্স করা, অনলাইন কোর্স, এই কোর্সটা তোমার এই কম্পিটিশনটাকে বিট করতে কতটা হেল্প করেছে PRIYANKA?
Sir এই কোর্সটা মানে পুরোপুরিভাবেই bssei অনেকটা সাহায্য করেছে। মানে আমার কাছে কোনো রকম সেরকম কোনো ধারণা ছিল না, তো পুরোপুরি একদম প্রথম থেকে bssei হাত ধরেই শুরু হয়েছিল। তো ওখান থেকে ধীরে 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 স্যার ম্যাডামদের ক্লাস করে ফার্স্ট পেপার সহ সেকেন্ড পেপার, স্যার নোটস থেকে শুরু করে প্রতিদিন ক্লাস করার পর যতটুকু হয়েছে পুরোপুরিভাবেই bssei মানে পুরোপুরি নোটস, ক্লাস, সমস্ত মক টেস্ট, সমস্ত রকম ভাবে হেল্প পেয়েছি একদম প্রথম থেকে।
আচ্ছা, এবার আমি যদি জিজ্ঞাসা করি যে ইংরেজিতে তো এত কম্পিটিশন, এটা তুমি নিজেও স্বীকার করছো, তো এত কম্পিটিশনে কোথাও গিয়ে ভয় লাগেনি যে তুমি পারবে কিনা?
হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার, মনে হয়েছে প্রথমবার যখন দিই তখনও মনে হয়েছে, কিন্তু খুব কাছাকাছি স্কোর ছিল, তো তখন মনে হয়েছিল যে হ্যাঁ আরেকটু চেষ্টা করলে হয়তো পারা যাবে। তো উম, ধীরে ধীরে প্রতিদিন রেগুলার স্টাডি করার ইয়ে থেকে তো ম- মানে একটু সাহস জন্মেছিল যে হ্যাঁ হয়তো চেষ্টা করলে পারবো। তো এইভাবে করতে করতে প্রত- মানে হয়ে গেছে।
আচ্ছা PRIYANKA, ইংরেজির আমরা যদি নেট ইংরেজি সিলেবাস দেখি, সেই অর্থে কোনো সিলেবাস নেই, পুরো ইংরেজি সাহিত্যটাই সিলেবাস।
না, পুরো হিউজ, একদম।
তাই তো? তো এই যে একটা বিশাল সমুদ্র বললেও কম বলা হবে, মহাসমুদ্র। তো এই মহাসমুদ্র ঠিক কিভাবে উদ্ধার হলো, যদি আমাদেরকে একটু একটু বিস্তারিতভাবে বলো, যাতে আগামীতে যারা পরীক্ষা দেবে তাদের পক্ষে প্রস্তুতি নেওয়াটা সহজ হয়।
হ্যাঁ স্যার।
PRIYANKA।
হ্যাঁ, সম্ভবত নেটের কোনো সিলেবাস মানে ইংলিশের ক্ষেত্রে কোনো সিলেবাস নেই নেট সেটের ক্ষেত্রে। তো এবার বিশাল ওয়ার্ল্ড লিটারেচার পুরোপুরি বিশাল বড় একটা হিউজ সিলেবাস। তো কোথা থেকে শুরু করব বা কোথায় শেষ করব সেরকম কোনোই মানে খুঁজে পাওয়া যাবে না যে আজকে হয়তো এই সিলেবাসটা শেষ করবো আরেকটুখানি বাকি আছে, ওরকম কিছুই নেই। তো এবার মানে মানে শুধু মনে হবে যে পড়তে থাকতে হবে আর রিভিশন দিতে হবে বারবার ধরে, যতটুকু পড়া হবে বারবার ধরে রিভিশন দিতে হবে, কারণ মানে অনেকটাই বড় সিলেবাস, রিভিশন না দিলে প্রচুর পরিমাণে মানে ভুলে যাওয়ার সম্ভাবনা আছে। তো এবার হচ্ছে ধীরে ধীরে একটু একটু করলে করলে হয়তো মনে হচ্ছে হয়ে যাবে। তারপর তো BSSEI এর ক্লাস মানে স্যার ম্যামদের তো ক্লাস রয়েছে, অসুবিধা হলে তো অনেক হেল্প পেয়েছি, মক টেস্ট থেকে শুরু করে সমস্ত কিছু।
আচ্ছা PRIYANKA, এই অতল সমুদ্রে, যে সমুদ্রের কোনো মহাসমুদ্রের সীমা পরিসীমা নেই, যখন BSSEI এর হাত ধরলে তখন ভেবেছিলে যে পাশ করাটা এতটা সহজ হবে?
না স্যার, মানে পাস করাটা সহজ হবে অতটা আশা ছিল না, তো মনে হচ্ছিল যে ইচ্ছা ছিল যে হয়তো চেষ্টা করলে হয়তো হবে, খুবই ইচ্ছা ছিল করার। তো মানে স্যার ম্যাম যেরকম ভাবে বলেছেন ওরকম ভাবে ফলো করেছি। আর ফার্স্ট পেপার থেকেও আমি প্রচুর প্রচুর পরিমাণে হেল্প পেয়েছি। আপনার ক্লাস মানে যতটুকু পেয়েছি, আপনার বাকি মোটিভেশন ক্লাসগুলো সমস্ত কিছু হেল্প করেছে। এবার হচ্ছে তারপর ধীরে ধীরে যতটুকু হচ্ছে মানে আমি রিভিশনটা বেশি দিতাম আর কি টাইম সময় পেলে, এবং সাথে সাথে আমার অন্য ইয়ে মানে বিয়েরও চলছিল, তো ওই কারণে একটু অসুবিধা হচ্ছিল। তো ধীরে ধীরে ওই মানে বারবার ধরে রিভিশন দিতাম আর বিষয়ের নোটস গুলো খুব স্টাডি মেটেরিয়ালস গুলো খুব ভালোভাবে ফলো করতাম, কিরকম ভাবে মানে রেডি করা আছে, কিগুলো ফলো করেছে, এবং তার সাথে নিজে একটু মানে বই ঘেটে ঘেটে নিজের মতো একটু নোটস তৈরি করে পড়তাম সেকেন্ড পেপারটার জন্য।
আচ্ছা, BSSEI এর স্টাডি মেটেরিয়াল এই নেট পাশের ক্ষেত্রে কতটা ভূমিকা পালন করেছে?
স্যার প্রচুর পরিমাণে হেল্প করেছে, পুরোপুরি বলতে পারেন মানে বইয়ের থেকেও স্টাডি মেটেরিয়ালটার উপর বেশি মানে ভরসা ছিল, মানে প্রচুর পরিমাণে ফার্স্ট পেপার তো একদম পুরোপুরি ভাবে হেল্প পেয়েছি, মানে বইয়ের থেকেও স্টাডি মেটেরিয়ালসটা খুব খুব মানে শর্ট ভাবে খুব সহজে মানে বুঝতে পারা যায় যেরকম, কিন্তু অনেকটা জিনিস বোঝানো রয়েছে স্টাডি মেটেরিয়ালস গুলোতে, তো ওই কারণে হচ্ছে প্রচুর পরিমাণে সাহায্য হয়েছে।
বেশ, আহ PRIYANKAকে আমি যদি এখন বলি যে যারা, কারণ ইংরেজিতে পশ্চিমবঙ্গে সত্যি কথা বলতে অনেক ছাত্রছাত্রী বসে, কিন্তু ফেলিওরের সংখ্যাটা আমি অন্তত যতটা দেখেছি অনেক বেশি, ঠিক আছে? তো তুমি তো সফল হয়েছো, আগামী ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে তোমার স্ট্র্যাটেজি কি হবে? কোন স্ট্র্যাটেজি নিয়ে ওরা পড়াশোনা করলে বা কি ধরনের বই পড়লে বা কিভাবে পড়লে সহজে সাকসেস আসবে? PRIYANKA।
উম, কি ধর বই হিস্ট্রি লিটার মানে ইংলিশের হিস্ট্রি লিটারেচারের কোনো বই, আহ, বই তো ফলো করতেই হবে। বই না ফলো করলে আহ, উম, জানা যাবে না যে কোন আ- কোন জায়গাটা বা কোন এরিয়াটা ভালোভাবে পড়তে পড়তে হবে বা কোন এরিয়াটা বেশিভাবে ফোকাস করতে হবে। এ তাছাড়াও প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন গুলো বারবার ধরে প্র্যাকটিস করতে হবে। আহ, তাছাড়া এবং বিএসসি ক্লাস রয়েছে, মানে তাদের স্যার ম্যামদের নোটস রয়েছে, স্টাডি মেটেরিয়ালস রয়েছে, ওগুলোকে বারবার ধরে করলে মনে হচ্ছে খুব একটা কঠিন হবে না। এরপর হয়তো প্রথমবারে হবে না, দ্বিতীয় মানে হ- মানে চেষ্টা করতে থাকলে আশা করি হয়ে যাবে। প্রথমবারে হয়তো করাটা খুবই স- মানে চাপের ব্যাপার, কারণ অনেকটা মানে প্রথমবারে আইডিয়াটা আসতেই হয়তো অনেকটা, প্রথমবারে হয়তো উম, বসার ক্ষেত্রে শুধু এক্সপিরিয়েন্সটা হবে যে আমার কতটা খামতি রয়ে গেছে বা আরো কতটা পড়তে হবে। একবার বসলে আসতে বুঝতে পারবে যে আমার কোথায় কোথায় খামতিটা রয়েছে, সেই জায়গাগুলো একটু বেশি করে ফোকাস করলেই মনে হচ্ছে করাটা খুবই সহজ, খুব একটা কঠিন হবে না।
আচ্ছা প্রিয়াঙ্কা, এখানে একটা ছোট্ট প্রশ্ন তোমায় করি। ইংরেজির মতো যখন সাবজেক্ট, সেখানে আমরা দেখেছি যে সবাই সাধারণত দিল্লির যে সমস্ত ইনস্টিটিউট গুলো আছে সেগুলোকেই বেশি প্রেফার করে।
হ্যাঁ স্যার।
একদম সত্যি কথা, এখানে কোনো রকম মানে মিথ্যে কথা বলার জায়গা নেই, ঠিক আছে? বা অনেক বড় বড় ইউটিউব চ্যানেল আছে, তাদের কাছে সাধারণত অনলাইন কোচিং নিয়ে থাকে। তো তুমি কেন BSSEI কে প্রেফার করলে?
বিশ স্যার আমি হচ্ছে অনেক প- মানে যখন ভাবলাম মাস্টার্স এর পর যে নেট বা সেটের জন্য প্রিপারেশন নেব, তো তখন হচ্ছে নিজের পক্ষে একা মানে আমি তো জানতাম না কোনো কিছু সেরকম ভাবে সিলেবাস সম্বন্ধে অতটা বা কোশ্চেন প্যাটার্ন সম্বন্ধে কোনো আইডিয়া ছিল না। তো ঘাঁটতে ঘাট মানে চেক করতে করতে আমার বিএসএসআই চোখে পড়ে এবং আহ, দেখে খুব ভালো লেগেছিল। তো মনে হয়েছিল যে এখানে অ্যাডমিশন নিয়ে ক্লাস করলে হয়তো ভালো ভালো লাগবে। এবারে ফ্রি ক্লাস বা এমনি উম, তারপর আমি অ্যাডমিশন নিই, নেওয়ার পর ক্লাস করতে করতে খুবই ভালো লেগেছে এবং প্রচুর পরিমাণে সাহায্য পেয়েছি, হেল্প পেয়েছি। ফার্স্ট পেপার থেকে প্লাস সেকেন্ড পেপার, দুটো পেপার থেকে খুব ভালো আমি হেল্প পেয়েছি। তো তখন মনে হয় এবার তারপর হচ্ছে ইচ্ছা হয়েছে যে হয়তো এখানে ক্লাস করলে বা নিজে একটু প্র্যাকটিস করলে বারবার পড়লে হয়তো হয়ে যেতে পারে। তো রিভিশন বারবার দিতে দিতে হয়ে গেছে।
আচ্ছা, ইংলিশ লিটারেচারের যারা স্টুডেন্ট তাদের নেট পাওয়ার স্বপ্ন পূরণে BSSEI কতটা হেল্প করতে পারে বলে তোমার মনে হয়?
BSSEI সম্পূর্ণভাবে পুরোপুরিভাবে তো হেল্প করবেই, মানে স্যার মানে ওই স্টাডি মেটেরিয়ালস, নোটস এবং ক্লাস যদি রেগুলার করা হয়, স্যার ম্যামদের ক্লাস যদি করা হয়, পুরোপুরিভাবে BSSEI সাহায্য মানে হেল্প তো পুরোপুরিভাবে করবে। এবং সে যদি সম্পূর্ণভাবে ঠিকঠাকভাবে পড়ে, আশা করি সে সফল হয়ে হবে, মানে হতেও পারবে।
Thank you Priyanka, খুব ভালো লাগলো তোমার এই মতামত শুনে। আগামী দিনে নেট জেআরএফ আসুক, তোমার ধরা দিক তোমার সাফল্য, খুব ভালো গবেষক হয়ে ওঠো, অধ্যাপিকা হয়ে জয়েন করো কলেজে, আমি এই প্রার্থনা করি ভগবানের কাছে, ঈশ্বরের কাছে। আহ তো অনেক অনেক ধন্যবাদ, খুব ভালো লাগলো, শুভরাত্রি।
হ্যাঁ স্যার, আপনাকেও অনেক ধন্যবাদ। আপনার ঠিক আছে sir, thank you.
Thank you, thank you.